আসসালামু আলাইকুম। আমাদের টেকনো শপ, আমরা কিস্তিতে ফোন দেই। আমাদের লাস্ট 10,000 টাকা দামের একটা ফোন আছে। এই ফোনটা নিতে হলে 2525 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি একজন এনআইডি কার্ড, আপনার বিকাশ নাম্বার থাকলেই আপনি ফোনটা নিতে পারবেন 2500 টাকা দিয়ে।
আচ্ছা, আর কয় মাস কয় মাস কিস্তি?
এটা হলো যে 4 মাস 6 মাস কিস্তি।
আচ্ছা, আর নতুন ফোন যেটা আসছে টেকনো স্পার্ক 40 pro, সেটাও তো নিতে পারবে?
হ্যাঁ, Tecno Spark 40 pro plus একটা ফোন আছে, ওই ফোনটা আপনি 5900 টাকা দিয়ে ওই ফোনটা পারচেজ করতে পারবেন।
হুম।
আপনার ফ্যামিলির একজন এনআইডি কার্ড দিয়ে, আপনার এনআইডি কার্ড দিয়ে, আপনার নিজের নামে বিকাশ থাকতে হবে, তাইলে আপনি ফোনটা পারচেজ করতে পারবেন।
আচ্ছা, আর লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হলো শ্যামলী হল মার্কেট, লিফটের 5 তলায়, 518 519 নাম্বার শপ। আসলেই আপনারা ফোনটি পেয়ে যাবেন।
ওকে, এতক্ষণ আপনারা শুনলেন কিভাবে কিস্তিতে মোবাইল নিতে পারবেন। খুবই সহজ কন্ডিশন। একটা সময় ছিল যখন কিস্তিতে মোবাইল নেওয়ার জন্য একটা কার্ড লাগতো, যেমন ইএমআই কার্ড। এই কার্ডটা কিন্তু আসলে সবার থাকে না, যারা বড় বড় চাকরি করে থাকে তাদেরই কিন্তু এই ইএমআই বা ক্রেডিট কার্ড যেটা বলেন এই কার্ডটা থাকে। কিন্তু এখন সাধারণ জনগণ প্রত্যেকেই চাইলেই মোবাইল কিস্তিতে নিতে পারবে। সেক্ষেত্রে কিভাবে নেবেন সেটা কিন্তু শুরুতেই অনার বলে দিল। তারপরও আমি আর একটু আপনাদেরকে বলি যারা বোঝেন নাই, আপনারা 2 মাস, 4 মাস, 6 মাস বা 9 মাসে কিন্তু এই কিস্তিগুলা নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে সেক্ষেত্রে আপনাদেরকে যখন আপনারা মোবাইলটা নেবেন ন্যূনতম কিছু ডাউন পেমেন্ট দিতে হয়। যেমন ধরেন এই মোবাইলটা হচ্ছে tecno camon 40 pro, এর দাম ওই 30,000 টাকার আশেপাশে। সেক্ষেত্রে আপনারা 7,000 টাকার মতো আসবে ডাউন পেমেন্ট। 7,000 টাকা দিলেই আপনারা এই মোবাইলটা বাসায় নিয়ে যেতে পারবেন। তারপরে প্রতি মাসে মাসে কিছু কিস্তি দিয়ে আপনারা শোধ করে দিতে পারবেন। 4 মাস, 6 মাস, আপনারা যার সামর্থ্য যেমন আপনারা সেভাবেই দোকানদারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। কেউ চাইলে আপনারা 4 মাসও নিতে পারেন, চাইলে আবার 6 মাসেও নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর নেওয়ার জন্য আপনাদেরকে তেমন কিছুই করতে হবে না, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে, এগুলো হলেই আপনারা কিস্তিতে মোবাইলটা নিয়ে যেতে পারবেন। কিস্তিতে মোবাইল হওয়ায় এখন একটা সুবিধা হয়েছে যে যারা স্টুডেন্ট তাদের কিন্তু ওইরকমভাবে একবারে এতগুলো টাকা দেওয়া সম্ভব হয় না। তাদের বাসা থেকে দেখা গেছে মাসে মাসে কিছু কিছু করে টাকা দেয়, সেই টাকা দিয়েও কিন্তু আপনারা এখন কিস্তিতে মোবাইল নিতে পারবেন। এছাড়া আমার মতো যারা আছেন যাদের ক্রেডিট কার্ড নাই, তারাও কিন্তু এই মোবাইলটা কিস্তিতে নিতে পারবেন। tecno camon 40 pro মোবাইলটা খুবই সুন্দর দেখতে এবং ডিজাইনটাও খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লে দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এছাড়া এর ক্যামেরাটাও কিন্তু খুবই সুন্দর, পিছনে 3টা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, আর ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 2K রেজুলেশনে। এই মোবাইলটা আমি অনেকক্ষণ ধরে ইউজ করতেছি এবং দেখার চেষ্টা করতেছি মোবাইলে কোনো সমস্যা আছে কিনা। অনেকগুলো ছবিও তুললাম এবং চেক করতেছি যে হিটিং ইস্যু আছে কিনা। এই মোবাইলে কোনো হিটিং ইস্যু নাই। আপনারা কিন্তু এই মোবাইলটা নিতে পারেন লং লাস্টিং ইউজ করার জন্য।
এছাড়া tecno camon 40 pro সবচেয়ে যে বিষয়টা আমার ভালো লাগছে এর ডিজাইন। এর ডিজাইনটা তারা এতটা সুন্দর করছে যে অন্য অন্য ফ্ল্যাগশিপ ফোনের সাথেও কম্পেয়ার করা যায়। মোবাইল দিয়ে বেশ কিছু ছবি তোলা হয়েছে। ছবির কোয়ালিটিগুলো যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা নিজেরাই জাজ করতে পারবেন যে এই মোবাইল দিয়ে কতটা ভালো ছবি তোলে বা কতটা ভালো ভিডিও করা যায়। আর সবচেয়ে শেষে এখন বলবো যে এই মোবাইলটায় অফিসিয়াল দাম ধরা হয়েছে 27,999 টাকা। আপনারা 7,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই tecno camon 40 pro মোবাইলটা নিয়ে যেতে পারবেন। তারপর আস্তে আস্তে কিস্তিতে এই মোবাইলটা পরিশোধ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।